সকালবেলায় আজকের ভিডিওটা মেথি ভেজানো জলের থেকে কিন্তু স্টার্ট করলাম আমি। আমি রাত্রিবেলা এরকম মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথি, কারি পাতা আর হচ্ছে তোমার লবঙ্গ। এটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এটা আমি স্প্রে বোতলে ভরে রাখবো। এটা ভরে রেখে ওই মাঝে মাঝে একটু মাথায় স্প্রে করে মানে লাগাবো আর কি। সবসময় তো আর তেল লাগানো যায় না, তাই আমি এরকম একটা সিরাম বানালাম। তোমাদের কারো ভালো লাগলে অবশ্যই বানিয়ে রেখো। দেখো আমি একটা ছোটো স্প্রে বোতল বানিয়ে নিয়েছি। তো চলো, তার আগে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। দেখো মেথির জলটা কিন্তু আমি স্প্রে বোতলে ঢেলে নিলাম, আর বাদ বাকি যেটা আছে জানো ওটা দিয়ে আমি কি করব, ওটাকে আমি একটা চায়ের বাসনের মধ্যে নিয়ে নেব। ওটাকে নিয়ে যেহেতু শ্যাম্পু করবো এখন, দেখো একটা পাতা ঢুকে গেছে ওর মধ্যে, পাতাটা থাকলে আবার স্প্রে যখন করব তখন আবার অসুবিধা হবে, মুখটার মধ্যে আটকে গেলে তা স্প্রেটা ভালো করে হবে না বলে সেই জলটা ফেলে নিয়ে আবার কিন্তু একটু জল ভরছি। যেহেতু ছাঁকনি দিয়ে ছাঁকা যাবে না এইটুকু একটা ছোটো একটা স্প্রে বোতলে, যার কারণে আমি এরকম করে আস্তে করে ঢেলে নিচ্ছি। আর এই যে বাদ বাকি যে থেকে যাবে যেটা, সেটাকে আমি গরম করব আর একটু লেবুর রসও দিয়ে দেবো। এই দেখো আমার টোনারটা বানানো হয়ে গেছে, আমি এটা রেখে দিয়েছি। আর আমার কাছে জরুরতের মতো আজকে লেবু আছে, আর এই জলটা আমি এটার মধ্যে করে ফুটিয়ে নেবো। একটু চা পাতা দিয়ে দেবো এর মধ্যে, চা পাতাও দিয়ে দেবো আর একটু জল দিয়ে দেবো। এটা দিয়ে আমি এখন খুব সুন্দর করে ফুটিয়ে নেব। ফুটিয়ে এটার মধ্যে শ্যাম্পু দেবো, শ্যাম্পু দিয়ে সেই শ্যাম্পুটা আজকে করবো। আজকে একটু মন হলো আলুর দম রান্না করব। সত্যি কথা বলতে লজ্জার কোনো কিছু নেই, 2-4 দিন দিয়ে অনেক দিন দিয়ে আলু সেদ্ধ ভাত এইটা সেটা খেয়ে যাচ্ছি, মনটা না একদম মানে ভরে গেছে। এই জন্য ভাবলাম আজকে একটু সুন্দর করে মাখা মাখা করে আলুর দম করবো। মশলা টশলা সব কিছু নিয়ে বসেছি, লঙ্কার গুঁড়োগুলো কেমন জানি হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে একটু দিয়ে রান্না করবো। নিরামিষ খেতে খেতে না মানে কেমন হয়ে গেছে। শ্রাবণ মাস চলছে যেহেতু আমাদের নিয়মে, যার কারণে আমাকে নিরামিষ খেতে হচ্ছে, পেঁয়াজ রসুনও চলছে না। তা কি আর এমন ভালো রান্না করবো, বাজারে যে তরি তরকারির দাম, এই কারণে আর খাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম একটু সুন্দর করে আলুর দমটা রান্না করে আজকে। মা আমার সসের প্যাকেট দিয়ে গেছে।
দিদির কাছ থেকে একটু আদা নিয়ে আসবো, আর ব্যাস কমপ্লিট। হরে কৃষ্ণ নাম ধরো, সিয়া চৈতন্য করো। হোক তো হোক রে। तारों के शहर में आए चलो तुझे। ছিল নাকি?
টমেটো এইভাবে খাওয়া যায় না। পটল টমেটো।
বাবা, ঘর থেকে তো মনে হচ্ছে নোংরার একদম খাদান খাদান হয়ে গেছে। ব্লিচিং ছড়িয়েছিস ঘরে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, গন্ধ পাচ্ছি।
কিছু করার নেই, পিঁপড়া।
তুই তো হাঁপাচ্ছিস রে বাদ।
কি হয়েছে তা? আমি যদি হাঁপাইও না, মরেও যাই, আমার মা দেখবে না রে।
হাট।
আমি পুরো শিওর দেখতেছি।
একদিন রান্না করে হয়ে গেছে।
হ্যাঁ, ধুলার মধ্যে আমি ঝাড় দিই।
খাবে তাই আমি একবারে সব আলুগুলো দিয়ে দিলাম। ভেবেছিলাম আর কটা আলু দেবো, কিন্তু থাক। ওই গাজর দিয়ে ফ্রাইড রাইস খাবে তাই জন্যে, এমনি খাওয়া হচ্ছে না ফ্রাইড রাইস। অনেকদিন না মন মতো রান্না করি না, যার কারণে আজকে ভাবলাম একটু দোকান দিয়ে কিছু এনে বেটে তারপর আলুর দমটা রান্না করব। একটু কাঁচা বাদাম নিয়ে এসেছিলাম 5 টাকার, আর 5 টাকার চাল মগজ নিয়ে এসেছিলাম, আর একটু পোস্তদানা। সব কটাকে একসাথে নিয়ে আমি কিন্তু বেটে নিলাম শিলনোড়াতে, কেননা আমাদের বাড়িতে তো মিক্সি নেই, যার কারণে আমাদের কিন্তু শিলনোড়ায় বেটে নিই। আর শিলনোড়া বেটে খেলে কিন্তু প্রচণ্ডই ভালো লাগে, আর শিলনোড়ায় বেটে আবার উনুনে রান্না করলে কিন্তু তার থেকে বেশি টেস্ট হয়। দেখেছো, আমি কিন্তু খুব সুন্দর করে বাদামগুলো বেটে নিলাম, আর একটুখানি চাল মগজ এনেছিলাম। আজকে একটু ভালো করে খেতে ইচ্ছে করেছে, যার কারণে একটু চাল মগজ 5 টাকার, বাদাম 5 টাকার, আর হচ্ছে পোস্তদানা 5 টাকার নিয়ে এসেছিলাম। সেইগুলোকে পেস্ট করে নিলাম। পেস্ট করে এখন এদিকে মশলাটা কষাচ্ছি, কষিয়ে খুব সুন্দর করে আজকে রান্নাটা করবো। শিলটা।
এইটার কাজ যেদিন থাকে সেদিন খুব টেনশন হয়, যখন কাজটা হয়ে যায় আমার টেনশনটা ফ্রি হয়ে যায়। বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম জামা কাপড় কাচবো, কিন্তু তারপরে আবার ভাবছি যে একটু বাজারে যাব। একটু বাজারে যাওয়ার প্রচণ্ড দরকার আছে। আমি টিভি দেখতে পাচ্ছি না আমার মা কদিন দিয়ে, তো সময়ই কাটছে না। টিভি মানে রিমোট দিয়ে চেঞ্জ করবে তো চেঞ্জই হচ্ছে না, রিমোটটা খারাপ হয়ে গেছে। তা মা সকালবেলা বা পয়সা দিয়ে গেছিলো, তা রিমোট আনতে হবে। ভাবছি এই নোংরা জামাটা পরে চলে যাই, এসে তারপরে কাচাকাচি করবো, তারপর তো আমার একটু কাজেও বেরোতে হবে। গরম লাগছে খুব, শরীরটা না কেমন হয়ে গেছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না মনে হয়। চলো জামাটা চেঞ্জ করে নেওয়া যাক। চলো চেঞ্জ করে নিলাম জামাটা, কেমন লাগলো দেখো। হ্যাঁ, সেখানে রিমোট পাইনি, এই 110 টাকা দামের একটা চন্দন কাঠ পেয়েছি। আর সারা দোকান খুঁজে বেরিয়েছি, কোথাও রিমোট নেই। সে আমার মনে হচ্ছে সেই রিমোট কেনার জন্য আরও একদিন আমাকে ঘুরতে হবে। অসহ্য গরম, বাইরে বেরাতে মানে যেতে ইচ্ছে করছিল না, তাও কষ্ট মষ্ট করে গেছি। এবার আসলাম, এবার দুটো জামা ধোবো, স্নান করব, তারপর একটু ডিউটি দিয়ে বেরাবো। শরীরটাও ভালো না, একদম মেজমেজ করছে, যাবো কি না তবুও কোনো গ্যারান্টি নেই আজকে। আমি কিনেছি, মা বলে গেছিলো যে ঠিক এরকমই দাম নেবে। এবার যদি মা বলে না যেত আমি এইটুকু চন্দন কাঠ 100 টাকা দিয়ে আনতামই না। আর মাকে বলতাম মা তোমার জিনিস তুমি নিয়ে আসো, কিন্তু এটার মধ্যে না সেন্ট আমার অরিজিনাল না কিন্তু। তাই চলো যাই হোক, এটা দিয়ে কাজ চালাতে হবে। মা যেই দোকান থেকে মা আনে না, সেই দোকান দিয়ে, ওই যে সেই কী দোকান বলে না, আরে হবে কি একটা বলে, কি বলে রে মাতি, দশকর্মা, ভুলে যাই, একটু হাওয়া খেয়ে নি। স্নান কমপ্লিট করে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। এদিকে টাইমও হয়ে গেছে, আমার বড় জামাইবাবু চলে এসেছে কাছ থেকে। তা জামা প্যান্টগুলো তুলে রেখে তারপরে আমি কাজে বেরাবো, নাহলে যদি হঠাৎ করে বৃষ্টি এসে আবার ভিজে যায়, এত কষ্ট করে মা কেচে ধুয়ে মেলে দিয়ে গেছে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।